যারা এই ভিডিও দেখে আপনারা শেয়ার করে আপনারা ফ্রিতে মোবাইল জিততে যাচ্ছেন, তারা এখনই এই ভিডিও শেয়ার করে আপনাদের ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর দিয়ে আপনারা জিতে পারে জিতে নিতে পারেন আপনাদের ফ্রি মোবাইল। ফ্রি মোবাইলের ড্রয়ে আপনারও নাম উঠতে পারে যে কোনো টাইমে ইনশাআল্লাহ সম্রাট বাইক গ্যালারি থেকে। আর ফ্রি মোবাইল জিততে হলে কী করতে হবে? শেয়ার করতে হবে ভাই, অসংখ্য শেয়ার করতে হবে। আর ভাই আজকে কিন্তু অসংখ্য কালেকশনের মধ্যে এক একটা বাইকে থাকবে ধামাকা অফার, যা না বললেই নয়। এদিক থেকে কিন্তু ভাই এক এক দিক কিন্তু ভাই সব খালি হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আবার এক এক দিক দিয়ে আমাদের বাইক সেলও হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। বাইকে কিন্তু ভাই আজকে অসংখ্য বাইক সেল হয়ে যাইতেছে। এই যে কিন্তু ভাই দেখেন অফার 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 তো রয়েছে সম্রাট বাইক গ্যালারি থেকে। এই দেন এদিকে একটা সিডি হান্ড্রেড, এই বাইকটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশে এই সিবি হান্ড্রেড বাইকটা। এই যে এই বাইকটা নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকা এই প্লাটিনা বাইক। এদিকে আরেকটা প্লাটিনা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এই ইগনোটর বাইকটা কিছু দাম দেওয়া হবে। আচ্ছা ভাই এদিকে আরেকটা ডিসকভার মাত্র পঞ্চাশ হাজার টাকা ডিসকভার, এদিকে বুকিং হয়ে গেছে এই ডিসকভার বাইকটা। এই যে এদিকে আরেকটা ডিসকভার বাইক মাত্র চল্লিশ হাজার টাকায়। এদিকে ব্ল্যাক এবং একটা বাইক এটা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায়। এদিকে সিবিজেড এই বাইক নিতে পারবেন মাত্র ত্রিশ হাজার টাকায়, মাত্র তিরিশে। এই যে ভাই এদিকে আরেকটা বাইক আছে টিভিএস রাইডার, যাকে বলা হয় টিভিএস রাইডার বাইক নিতে পারবেন মাত্র পঁচানব্বই হাজার টাকায়, মাত্র পঁচানব্বই হাজার টাকা। এদিকে আরেকটা পালসার বাইক মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এদিকে ভাই আরেকটা পালসার বাইক এটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এই যে ভাই অফার বললাম না, এই যে দেন অফার মাত্র আটত্রিশে পালসার, আটত্রিশ হাজার টাকা পালসার। এদিকে আরটিআর বাইক মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এদিক দিয়ে আরেকটা অ্যাপাচি আরটিআর বাইক এটাও পঁচাত্তর হাজার টাকায়। এদিকে আরেকটা আরটিআর এটাও পঁচাত্তর হাজার টাকা ভাই, পঁচাত্তরে মেলা যা বললেই নয়। এই যে এদিকে আরেকটা রোড মাস্টার রেপিডো সিবিএস ব্রেক সিস্টেম, এই বাইকটা নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকায়। এদিকে আরেকটা রোড মাস্টার রেপিডো এই বাইক নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। ভাই যা যা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। এই যে ভাই এদিকে আরেকটা ইগনোটর বাইক এটা নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় এই বাইকটা নিতে পারবেন। এদিকে গ্লামার এই বাইকটা, এই বাইক নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন। এদিকে ভাই সিবিজেড এই বাইকটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এদিকে আরেকটা সিবিজেড এটাও নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এদিকে ভাই আছে বেনেলি টি টোয়েন্টি বাইক, এই বাইকটা কিন্তু ভাই ওভার প্রাইসে মাত্র আটান্ন হাজার টাকায়, মাত্র আটান্ন হাজার টাকায়। এদিকে আরেকটা ইউনি বাইক মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। সিএফ মোটরস এই বাইকটা নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এদিকে ম্যাকজেট ডাবল ডিক্সের এই বাইক নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এই যে হাঙ্ক এই বাইক নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এদিকে ভাই আরেকটা লাল কালার বাইক আছে ইয়ামা কোম্পানি, এই বাইক নিতে পারবেন মাত্র ত্রিশ হাজার টাকায়। এদিকে রয়্যাল এনফিল্ডের মতো আরেকটা বাইক মাত্র পঞ্চাশ হাজার টাকায় নিতে পারবেন এই বাইকটা। এক্সেল এখানে এই বাইক নিতে পারবেন মাত্র পঞ্চাশে। এদিকে ডাবল সাইলেন্সারের একটা বাইক মাত্র পঁচিশ হাজার টাকায়। এদিকে আরেকটা ডাবল সাইলেন্সারের বাইক এটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন বা আমাদের লোকেশন চলে আসতে পারেন। আমাদের লোকেশন হল গিয়া নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশটা রিক্সা নেবে শীতলাবাড়ি মোড় মেয়ে টাওয়ারের আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইকের অবস্থিত।
এই যে ভাই এদিকে কিন্তু একটা হাং বাইক মাত্র ষাট হাজার টাকা, এই হাং বাইক নিতে পারবেন। এই যে ভিক্টোরিয়ার বাইকটা মাত্র চল্লিশ হাজার টাকা, আজকে পঁয়তাল্লিশ বাদ মাত্র চল্লিশে। এদিকে জিক্সার মনোটন এই বাইকটা এক লক্ষ পনেরো হাজার টাকায়, তা আবার ডবল ডিক্সের ডিজিটাল প্লেট নাম্বার। এদিকে জিক্সার মনোটন এক লক্ষ টাকায়, এদিকে জিক্সার মনোটন আরেকটা এক লক্ষ টাকায়। এদিকে পাকা করা ফোর বি এই বাইক নিতে পারবেন মাত্র পঁচানব্বই হাজার টাকায়। এদিকে আরেকটা ফোর বি এসক্যান ফোর বি এক লক্ষ আট হাজার টাকায়। এদিকে এসক্যান ফোর বি আরেকটা এটা নিতে পারবেন এক লক্ষ আট হাজার টাকায়। এদিকে আরেকটা ফোর বি এটাও নিতে পারবেন এক লক্ষ আট হাজার টাকায়। এদিকে আরেকটা ফোর বি এই বাইকটা নিতে পারবেন মাত্র এক লক্ষ আট হাজার টাকায়। বা এদিক থেকে কিন্তু আস্তে আস্তে ফাঁকা হয়ে যাইতেছে, সকালে কিন্তু ভরা ছিল শোরুমটা। এই যে এদিকে বাইক, এদিকে ইয়া বাইক, আরে বোল্ট, এই বাইকটা নিতে পারবেন মাত্র বাহাত্তর হাজার টাকায়। এদিকে আরেকটা বোল্ট, এই বোল্টটা নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর। এই যে এদিকে আরেকটা বোল্ট, এটাও পঁচাত্তর হাজার টাকায়। এই যে এই বোল্ট বাইকটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। ভাই একের পর এক ধামাকা অফার রয়ে যাচ্ছে কিন্তু সম্রাট বাইকে লইতে ভাই, প্রত্যেকটা বাইকের মধ্যে কিন্তু ভাই ডিসকাউন্ট এবং ছাড়। এই যে ভাই এদিক থেকে কিন্তু আরো অসংখ্য কালেকশন আছে ইনশাআল্লাহ। এই যে এদিকে টার্বো এই বাইকটা নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়। এদিকে আরেকটা মাহিন্দ্রা সেন্ট্রো বাইক নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকায়। এদিকে রয়্যাল প্লাস মাত্র বত্রিশে। এদিকে এদিকে আরেকটা অন্য কোম্পানি এই বাইকটা নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়। এই যে ভাই এদিকে কিন্তু সুজুকি হায়াতি, এই হায়াতি বাইক নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এই যে টার্বো বাইকটার দাম দেওয়া হয় না, কিছু দাম দেওয়া হবে। এই যে ভাই এদিকে হলো গিয়ে এপ্রিলিয়া এই বাইকটা মাত্র আটষট্টি হাজার টাকা, মাত্র আটষট্টিতে। এদিকে পালসার এনএস এই বাইক নিতে পারবেন আশি হাজার টাকায়, পালসার এনএস মাত্র আশিতে। বড় মাথার পালসার মাত্র আটচল্লিশ হাজার টাকায়। এদিকে পালসার এস এই বাইকটি পঁয়ষট্টি হাজার টাকায়। ইয়ামা কোম্পানি এই ফেজার বাইকটি নিতে পারবেন আটষট্টি হাজার টাকায়। এইটা আরেকটা ফেজার বাহাত্তর হাজার টাকায়। এদিকে হলো কি আপনার সুজুকি এসএফ, এসএফ বাইক নিতে পারবেন এক লক্ষ বিশ হাজার টাকায়। এদিকে পালসার এনএস এই বাইক নিতে পারবেন মাত্র আশি হাজার টাকায়। এই যে ভাই টিভিএস কোম্পানির এই যে এক্সেল এই বাইক নিতে পারেন মাত্র পনেরো হাজার টাকা ভাই, অফার তো অফারই। এই যে ভাই এদিকে আরেকটা ব্ল্যাক রিবন এটা নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকায়। ভাই এই দু একদিনের জন্য কিন্তু ভাই অফারটা অফারটা কিন্তু আবার শেষ হয়ে যেতে পারে যে কোনো টাইমে, আবার এই বাইকগুলো কিন্তু দাম হয়ে যেতে পারে। তো অফারের সময় আপনারা নিতে চান না ভাই, অফার ছাড়া এসে বলেন ভাই এই বাইকটার দাম এত, এই বাইকটার দাম এত, ভাই বাইকের দাম এত বাড়ে কীভাবে? তো ভাই অফারের সময় আপনারা আসেন না। এই যে এদিকে দেন আরেকটা বাইক, এটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। ভাই এদিকে আরেকটা ইউনিক বাইক মাত্র পঁচিশ হাজার টাকায়। এদিকে মাহিন্দ্রা সেন্টো ভাই মাত্র পঁচিশ হাজার টাকায়। টিভিএস ফিল্ম বাইক এটাও পঁচিশ হাজার টাকায়, বাংলাদেশের রেকর্ড দামে দেওয়া হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকায়। এদিকে যারা নেবেন কারা মাত্র ত্রিশ হাজার টাকায় রয়্যাল প্লাস বাইক নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়। ওয়ালটনের হলুদ টিয়া পাখিটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়। এই বাইকটি কিন্তু ভাই একদম ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, ডিজিটাল প্লেট নাম্বার পালসারের সাইলেন্সার লাগাই। এই যে এই ডায়ন বাইকটা মাত্র পঁয়ত্রিশ, আজকে পঁয়ত্রিশ বা মাত্র ত্রিশ হাজার টাকায়। তো যা যা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন বা আমাদের লোকেশন চলে আসতে পারেন। আমাদের লোকেশন হল গিয়ে নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশটা রিক্সা নেবে, শীতলাবাড়ি মোড় মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইক অবস্থিত। আল্লাহ হাফিজ।